হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এটা সম্পূর্ণ হচ্ছে দুইজন কাস্টমারের ফার্নিচার। আরো কিছু ছিল কিন্তু আমি আজকে দেশের বাইরে চলে যাচ্ছি কনফারেন্সের জন্য, আকিজ কনফারেন্সের জন্য। এই কারণে বাকি যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে আসতে পারিনি, ওগুলো হয়তো পরের ভিডিওতে না হলে অন্য কোনো সময় আবার নতুন কোনো প্রোডাক্ট আসলে আমরা আপনাদেরকে দেখাবো। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এগুলো ম্যাক্সিমাম কিন্তু ধানমন্ডি আর হচ্ছে তেজগাঁও, দুইজন কাস্টমারেরই এখানে যা আছে সবগুলো দুজন কাস্টমারেরই এখানে। আর ওনাদের আরো কিছু কিছু প্রোডাক্ট আছে এগুলো রেডি হয়নি। আমার ইমার্জেন্সি কাজের জন্য আমি চলে যাচ্ছি, তাই আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি কোন প্রোডাক্টটা কি প্রাইস ধরে আমরা বিক্রি করেছি এবং কি কি প্রোডাক্ট আছে, কি কি ডিজাইন আছে এগুলো দেখানোর জন্য। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এখান থেকেই শুরু করে থাকি। এই যে একটা আলমিরা দেখতে পারতেছেন, শীতের মৌসুম যেহেতু এখন আলমিরার চাহিদা অনেকটাই বেশি, আর ম্যাক্সিমাম আমরা আলমিরার অর্ডার পাচ্ছি, অন্য কোনো ফার্নিচার অর্ডার পাচ্ছি না। একমাত্র আলমিরার অর্ডারটা অ্যাভেলেবল হচ্ছে, আর খুব চাপও যাচ্ছে আপনাদের দোয়ায়। এই যে দেখুন, এটা কিন্তু আমরা যেটা করেছি এটা রেগুলার যে ডিজাইন, রেগুলার ডিজাইনটাই এটা রেগুলার আলমারি। এই দেখুন নিচে দুটো ড্রয়ার আছে, আর উপরে হচ্ছে আমরা ভিতর পিছনে আমরা দিয়েছি এখানে হচ্ছে মেলামাইন বোর্ড, সাদা মেলামাইন বোর্ড। আর সামনে আমরা যেটা করেছি এটা দিচ্ছি আমরা ব্লাইন্ড কভারেবল হোয়াইট। হ্যাঁ, তো এই ইউভি এবং এইচএমআর, যাকে বলে এইচএমআর ইউভি বোর্ড, এটা হচ্ছে high gloss board, water resistant, এটা পানিতে নষ্ট হবে না। যাই হোক, এই যে দেখুন এখানে দেখুন, এটা হচ্ছে আমরা গোল্ডেন কালার এই জিনটা ব্যবহার করেছি এখানে, আর সাথে আমরা গোল্ডেন কালার হাতলও ব্যবহার করেছি। আপনারা এই প্রোডাক্টটা যেভাবে আছে এটা হচ্ছে রেগুলার প্রাইস, আমরা সবসময় এটার প্রাইসটা ধরে থাকি 21,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা যদি সেম প্রাইসের নেন, আমরা সেম ডিজাইন নেন, আমরা 21,000 টাকা রাখবো। আর পাশে যেটা আলমিরা দেখতে পারতেছেন এটা খুবই সুন্দর, একদম ইউনিক। এটা হচ্ছে আমাদের কাস্টমার যেভাবে আমাদেরকে অর্ডার দিয়েছে, যে ডিজাইন দিয়েছে, আমরা ঠিক সেম ডিজাইন আমরা করে দিয়েছি। এটা হচ্ছে পাশে আমরা দিয়েছি 5.5 ফিট, আর হাইট হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি। এই আলমিরা হচ্ছে টোটাল আমার কাস্টমাররা যে অর্ডার দিয়েছে, যে ডিজাইন দিয়েছে, ঠিক সেই ডিজাইন অনুযায়ী আমরা তৈরি করেছি এটা। এটা হচ্ছে আমরা এখানে হচ্ছে আমরা যেটা করেছি কোড হ্যাঙ্গার, এখানে কোড হ্যাঙ্গারের ব্যবস্থা করেছি, সাথে হচ্ছে নিচে আমরা কিন্তু একটা ড্রয়ারও দিয়েছি, আর ড্রয়ারের সাথে কিন্তু আমরা এসএস চ্যানেলটা ব্যবহার করেছি। আর আর অন্যান্য যেসব অ্যাক্সেসরিজ তা তো আপনারা জানেনই আমরা কি কোন ধরনের অ্যাক্সেসরিজটি ইউজ করে থাকি। আর এটার কালার হচ্ছে অ্যালবিনো কালার। আমরা কিন্তু সামনে যেটা করেছি, সামনে আমরা কিন্তু ইউভি দিয়েছি অ্যালবিনিও। এটা এই যে দেখুন, এটা কিন্তু ইউভিটা দেওয়া হয়েছে অ্যালবিনিও ইউভি, আর ভিতর হচ্ছে অ্যালবিনিও মেলামাইন বোর্ড। আর সাথে আমরা এটা গোল্ডেন কালার আমরা এজিন ব্যবহার করেছি, গোল্ডেন কালারের হাতল ব্যবহার করেছি। যেটা দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটা যদি নিতে চান, এই ফার্নিচারটা, তাহলে আমাদের কাছ থেকে নিতে হলে আপনাদের 28,000 টাকা দিতে হবে। এটার প্রাইসটা ধরা হয়েছে 28,000 টাকা। তারপর দেখুন এখানে অনেক বড় একটা আলমিরা। এটা হচ্ছে এটা ওয়াল ক্যাবিনেট বলতে পারেন, যে আলমিরা না, এই আলমিরার পাশাপাশি উপরে যে জায়গাটা করেছে, করার পর এটা ওয়াল ক্যাবিনেট হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে তিনটা পাল্লা দিয়ে আমরা ভিতরে যেটা করেছি অ্যালুমিনিয়াম মেলামাইন দিয়ে করেছি, আর উপরে যেটা দিয়েছি এটা দেখুন অনেক বড় পাল্লা, অনেক হিউজ হিউজ পরিমাণের জায়গা আছে এখানে। আপনাদের যেই সাইজটা আমরা করেছি আলমিরাটা, এটা কিন্তু অনেক বড় মাপের। ওনার যে বাসার মাপে আমাদেরকে দিয়েছে, ঠিক আমরা সেম মাপেরই করে দিয়েছি। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আমরা মেলামাইনটা ভিতরে দিয়েছি, আর হচ্ছে বাইরে আমরা অ্যালুমিনিয়াম ইউভিটা ব্যবহার করেছি। সাথে হচ্ছে আমরা ডিপ, এটা ডিপ যেটা, এটা আমরা রেগুলার যে আলমিরা তার থেকে কিন্তু আমরা এটা একটু বেশি দিচ্ছি। এটা হচ্ছে 20 ইঞ্চি ডিপ, ডিপ হচ্ছে 20 ইঞ্চি। আর যা যা দেখতে পারতেছেন ওনার মন মতো আমরা করে দিয়েছি। তো আমরা এই ফার্নিচার যেটা, এটার প্রাইসটা আমরা রেখেছি 33,000 টাকা। এটার প্রাইসটা ধরা হয়েছে 33,000 টাকা। এই যে দেখুন হিউজ আলমারি এবং ওয়াল ক্যাবিনেট বলতে পারেন, মূলত এটা ওয়াল ক্যাবিনেটই বলা যায়। তো এটার দাম ধরা হয়েছে 33,000 টাকা। হ্যাঁ, সাথে কিন্তু আরেকটা ছোট আরেকটা সিঙ্গেল আমরা একটা আলমিরা, এক পার্টের একটা আলমিরা দিয়েছি এটার সাথে, যেহেতু জায়গা ছিল উনি সাথে ছোট একটা আলমিরা নিয়েছে। এটা দেখতে পারতেছেন, এটা শুধু একটা পাল্লা দিয়ে আমরা করা। আর সামনে হচ্ছে আমরা ইউভি কালার, ইউভি বোর্ডটা ব্যবহার করছি, অ্যালুমিনিয়াম ইউভি বোর্ড ব্যবহার করেছি। এই ছোট এই ক্যাবিনেটটার দাম ধরা হয়েছে 13,000 টাকা। আপনি ইচ্ছা করলে সিঙ্গেল পার্টেরও আমাদের কাছে ছোট ছোট আলমিরা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। তারপরে হচ্ছে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Dressing Table. এটা ড্রেসিং টেবিলও আবার একটা আলমারিও। এই যে দেখুন আলমিরা, দেখুন এখানে যে স্পেসটা দেওয়া হয়েছে এখানে, এই যে দেখুন আলমিরা, সাথে হচ্ছে ড্রেসিং টেবিল। ইভেন নিচে হচ্ছে দেখুন নিচে দুটো ড্রয়ারও দেওয়া আছে, পর্যাপ্ত জায়গা, মানে একটা আলমিরা সাথে হচ্ছে একটা ড্রেসিং টেবিল এবং টোটাল কাস্টমাইজ করা। আমাদের কাস্টমার যেভাবে আমাদেরকে অর্ডার দিয়েছে ঠিক আমরা সেভাবেই এই আলমিরা করে, এই আলমিরা প্লাস ড্রেসিং টেবিলটা আমরা করিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভিতরে আমরা যেটা করেছি এটা হচ্ছে জ্যাকসন কালার আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি পিছনে আর সামনে ভিতরে, আর হচ্ছে বাইরে যেটা আমরা জ্যাকসন কালার ইউভি বোর্ড ব্যবহার করেছি। দেখুন জ্যাকসন কালার ইউভি বোর্ডটা আমরা ব্যবহার করেছি, আর সাথে আমরা গোল্ডেন কালার হাতল এবং গোল্ডেন কালার আমরা এজেন্টটাও আমরা ব্যবহার করেছি। যাই হোক, এটা সামনে এখানে দেখুন একটা মিরর আছে, ড্রেসিং এর একটা মিরর আছে, এটা কমপ্লিট আমরা করে দিছি 19,000 টাকা দামে। আপনি যদি সেম ড্রেসিং টেবিল নিতে চান 19,000 টাকা নিতে পারেন। ইভেন যদি আপনাদের কোনো ডিজাইন থাকে আমাদের কাছে দিবেন, আমরা আপনাদের সেম ডিজাইন অনুযায়ী আমরা করে দিব। এই দেখুন এখানে একটা হচ্ছে দুই পার্টের আলমিরা, এটা কিন্তু দুটো ভাগ করা, হ্যাঁ এটা আলাদা করা, আপনারা ইচ্ছা করলে এটা অ্যাডজাস্ট করতে পারবেন, আবার আলাদা করতে পারবেন, আবার যেভাবে মন চায় আপনারা সেভাবে করতে পারবেন। আমাদেরকে যেভাবে যে ডিজাইনটা দিবেন ঠিক আমরা সেই ডিজাইনটা আপনাদেরকে আমরা করে দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো ড্রয়ার নেই, জাস্ট প্রত্যেকটার মধ্যে সেলফ দেওয়া, সেলফের বাইরে কিছু নেই। ভিতরে আমরা যেটা করেছি এটা হচ্ছে আমরা স্মোক কালার আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি, হ্যাঁ, আর সামনে হচ্ছে আমরা স্মোক কালার ইউভি ব্যবহার করেছি, সাথে আমরা এই ধরুন অ্যান্টিক কালার আমরা গোল্ড অ্যান্টিক কালার হাতলটা এজিন ব্যবহার করেছি, আর সাথে অ্যান্টিক কালার আমরা হাতল ব্যবহার করেছি। এই আলমিরা দুই পাল্লার আলমিরাটা যদি আমাদের কাছ থেকে নিতে হয় সেক্ষেত্রে আমরা দাম ধরতে পারবো 14,000 টাকা। সাথে হচ্ছে এখানে একটা জিনিস দেখুন, এখানে এই যে দেখুন সুরেক, দেখতে খুবই সুন্দর, কিন্তু এটা একটু কাস্টমাইজ করা হয়েছে। সামনে হচ্ছে টোটাল মিররটা দেওয়া হয়েছে, এখানে দেখুন আয়নাটা দেওয়া হয়েছে। এই আয়না দেওয়ার কারণে এক টোটাল লুক চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে সুরেক। সুরেকটা যেটা দেখতে পাচ্ছেন ভিতরে যে সেলফগুলো দেওয়া হয়েছে, কাস্টমারের মাপ মতো আমাদেরকে যেভাবে বলেছে ঠিক আমরা সেভাবেই সেলফগুলো দিয়েছি। আর সাথে হচ্ছে আমরা মিররটা আমরা ব্যবহার করেছি, ইভেন আমরা গোল্ডেন কালার হাতলটা ব্যবহার করেছি। আপনারা যদি এই সুরেকটা নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রাইসটা ধরতে পারবো 11,000 টাকা। এটা যদি নিতে চান 11,000 টাকা পড়বে। আর এখানে দেখুন আরেকটা, এটা মোটামুটি অনেকটা চাহিদা হচ্ছে মার্কেটে, আগে তেমন চাহিদা ছিল না, এখন যে একটা চাহিদা আমরা পাচ্ছি, আগে চাহিদাটা ছিল না। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে ইউবি এবং মেলামাইন, আমরা উপরে দিয়েছি মেলামাইন, আর আমরা সামনে যা দিয়েছি সব হচ্ছে ইউভি দিয়ে করেছি। এটা প্রাইস আপনারা যদি নিতে চান 4টা ডলার দিয়ে তৈরি করা, এটা যদি নিতে চান আমরা আপনাদের কাছ থেকে 11,000 টাকা রাখতে পারবো। এটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আমরা 11,000 টাকা রাখবো। আর এটা হচ্ছে একটা পড়ার টেবিল প্লাস কম্পিউটার টেবিল, দুইটাই। আবার ছোট একটা আলমিরাও ধরতে পারেন। এটা আমরা মোটামুটি অনেকটা হিউজ সেল করেছি। এটা খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি, আগে এত সুন্দর করে সাজিয়ে এখন যেভাবে সাজিয়েছি। নিচে হচ্ছে দুটো ড্রয়ার, সাথে হচ্ছে এখানে যে সেলফ দেখছেন একটা বা দুটো ছোট দুটো পাল্লা দিয়ে একটা সেলফ আমরা করেছি। একটা এই যে দেখুন একটা সেলফ করেছি। আর হচ্ছে এখানে বই রাখার জন্য ব্যবস্থা আছে, এখানে পড়ার জন্য কিংবা মনিটর রাখতে পারবেন। সাথে হচ্ছে আপনি ইচ্ছে করলে আপনি এখানে কম্পিউটার ব্যবহার করতে পারবেন, সেই ব্যবস্থা আছে। যেমন এখানে সিপিইউ রাখারও আমাদের এখানে ব্যবস্থা আছে। তো এই যে আলমিরা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে। আপনারা যদি এই আলমিরা নিতে চান সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে 11,000 টাকা রাখা যাবে। এটা যদি নেন আমাদের কাছ থেকে 11,000 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেখাইছি মোটামুটি বড় প্রোডাক্ট, আরো অনেকগুলো প্রোডাক্ট ছিল, হয়তো যে কোনো সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। ইনশাল্লাহ আবার ঠিক 3 থেকে 4 দিন পর আপনাদের সামনে আবারও চলে আসবো। আর এই নিয়ে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।